ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل. وقال النبي صلى الله عليه وسلم: المسلم من سلم المسلمون من لسانه ويده. رواه مسلم. শ্রদ্ধেয় সম্মানীয় আজকের এই সভার সভাপতি মহাশয়, স্টেজে বসে থাকা অত্র এলাকার ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা দিন দরদি ভাই ও বাবাজিগণ, পর্দা নশিনা মা ও খালারা, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে এই জীবন দান করেছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুন্দরভাবে হাত, পা, চোখ, কান ইত্যাদি নিয়ামত দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন।
আজকে আপনাদের সামনে একটি আয়াত এবং একটি হাদিস পরিবেশন করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে যদি বলার শক্তি দেন, ইনশাআল্লাহ আমি নিজের বক্তব্য আপনাদের সামনে পরিবেশন করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে শোনার পরে যাতে আমল করার তৌফিক দান করেন, বলুন আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলার হামদ ও সানার পরে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অসংখ্য শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ইসলাম দরদি ভাই সকল, আমরা সবাই অবগত আছি যে আজকে এই মাদ্রাসার উন্নতির জন্য একটি জালসার আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, একে দিয়ে আপনারা আসতে আরম্ভ করেছেন। যিনারা এখানে আছেন একটু সামনে এসে বলবেন, সামনে এসে দাঁড়াবেন, সামনে এসে বসবেন, তাহলে হয়তো বক্তাকেও বলতে ভালো লাগবে। যাই হোক, আজকে যে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব মনে ভাবছি, সেটি হচ্ছে হুকুকুল ইবাদ, অর্থাৎ বান্দার হক। আমরা অনেকে অনেক জায়গায় বক্তব্য শুনে থাকি, নামাজ, রোজা, হজ, যাকাত, নামাজ না পড়লে এ হবে ওই হবে, যাকাত না দিলে এ হবে ও হবে, জাহান্নামে যাবে। কিন্তু হুকুকুল ইবাদ, বান্দার যে হক, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেমন ভাবে নিজের হক আদায় করার কথা বলেছেন, তেমনি ভাবে অন্যদিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দারও হক আদায় করার কথা বলেছেন। আর আমি মনে ভাবি যে আল্লাহ তাবারক ওয়া তাআলা যেগুলো ফরজ করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেগুলো আমাদের জন্য অনিবার্য করেছেন, নিজের হক আদায় করার কথা বলেছেন, আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার হক যদি আদায় না করি তাহলে আমরা বিপদে পড়ে যাব, জাহান্নামে যাব। কিন্তু ওর চাইতে বেশি কঠিন, হুকুকুল্লাহ চাইতে বেশি কঠিন হুকুকুল ইবাদ। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের হক যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার হক আদায় করতে গিয়ে আমরা যদি কিছু কমি কমতা করে দিই, উদাহরণস্বরূপ সালাত আদায় করতে আমরা যদি কোতাহি করি, সালাতে যদি আমাদের কমি থেকে যায়, যাকাত প্রদান করতে আমাদের কমি থেকে যায়, সিয়াম পালন করতে আমরা যদি কমি করে দিই, কোনোদিন করলাম কোনোদিন ছাড়লাম, কখনো করলাম কখনো ছাড়লাম, হজ আমার উপরে ফরজ হয়ে গেছে, হজ আমি করলাম না। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেগুলো আমাদের উপরে ফরজ করেছেন, যেগুলো অনিবার্য করেছেন করতে হবে, না হলে আমরা জাহান্নামে চলে যাব, এই ঘোষণা আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। তারপরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, উবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করো, ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। তাহলে আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের ইবাদতের কথা বললেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত আমাদেরকে করতে হবে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা আগে বাক্যগুলোতে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা থেকে নিয়ে শেষ পর্যন্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা বান্দার হক আদায় করার কথা বলেছেন। তাহলে আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলার হক আদায় করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার হক আদায় করতে গিয়ে যদি আমরা কমি করে দিই, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে সারা বিশ্বের মানুষ, তোমরা শুনে রাখো, আমি রহমান, আমি রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা, এটা হাদিসে কুদসি, নবী বলেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা স্বয়ং বলছেন, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, হে আদম সন্তান, এই বিশ্ববাসী তোমরা শুনে রাখো, যদি তোমরা আমার কাছে যদি জমিন ভর্তি গুনাহ করে আসো, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, সারা বিশ্ব ভরে যদি আমার কাছে গুনাহ পাপ করে আসো, তাহলে আমি আল্লাহ, তারপরে যদি বলছেন আমার কাছে এসেছো, ঠিক আছে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আসার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যদি তোমরা আমার সাথে কাউকে শরীক না করে আসো, কাউকে শরীক করোনি, তোমরা শিরকের মতো গুনাহ করোনি, তাহলে তোমরা আবার আমার কাছে তোমরা এসেছো, তারপরে লা তুশরিক বি শাইআ, আর আমার সাথে কাউকে শরীক করোনি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, সারা বিশ্ব ভরে যদি তোমরা সারা জমিন ভর্তি গুনাহ করে আমার কাছে আসো, আর তারপরে এই অবস্থা যদি আসো যে তোমরা কাউকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে শরীক করোনি, তো আমি আল্লাহ তোমাদেরকে বলছি, সারা বিশ্ববাসীকে আমি বলছি, অতগুলো গুনাহ করার পরেও আমার দরবারে এসে যদি তুমি শিরক মুক্ত হয়ে আসো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কত দয়ালু। আল্লাহ তাবারাক ওয়া তাআলার হক আদায় করতে গিয়ে আমরা যদি কমি করে দিই, যদি আমরা শিরক মুক্ত হয়ে যাই, তাহলে সারা বিশ্ব ভরা গুনাহ, সারা জমিন ভর্তি গুনাহ যদি আমরা করে পৌঁছাই, তারপরে আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দেব। তাহলে এটা হলো হুকুকুল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলার হক। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের হককে ক্ষমা করে দেবেন যদি ওর মধ্যে কিছু কমি থেকে যায়। এইবার আসুন হুকুকুল ইবাদ, যেটা বান্দার হক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোন বান্দার হককে ক্ষমা করবেন না। আমি যদি কোনো মানুষের উপরে জুলুম অত্যাচার করে থাকি, আমি যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তির কাছে ক্ষমা না চাইব, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ক্ষমা করবেন না। তাহলে হুকুকুল্লাহ চাইতে হুকুকুল্লাহর থেকেও বেশি জটিল এবং কঠিন হচ্ছে হুকুকুল ইবাদ। যেহেতু আমাদেরকে এই হুকুকুল ইবাদকে হালকাতে নিলে হবে না, আমাদেরকে এই দিকে বেশি গুরুত্ব দিতে হবে, আমাদেরকে দুটোই গুরুত্ব দিতে হবে। তার মধ্যে আমি মনে ভাবি যে এটা বেশি জটিল, কিন্তু আমরা করি কি, যখন কোনো মানুষ মারা যায় তখন আমরা খাটের সামনে গিয়ে বলি, অমুক ব্যক্তি মারা গিয়েছেন, আপনাদের সামনে এই যে লাশ রাখা আছে, উনার আজকে বলার শক্তি নাই, আপনারা দয়া করে ক্ষমা করে দেবেন। আমি যদি ওনার জানাজায় শরীক হই, আমি ইমামতি করব, আমি সেই কথা বললাম, সেই ব্যক্তি কি ক্ষমা পেয়ে যাবে? কখনো না। যেই ব্যক্তি গুনাহ করবে, যেই ব্যক্তি দোষ করবে, সেই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবে ক্ষমা হবে না। আর একজন মুসলমানের পরিচয় হচ্ছে এটাই, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন মুসলমান আরেকজন মুসলমান নিরাপত্তা পাবে, একজন মুসলমান থেকে আরেকজন মুসলমান নিরাপদে থাকবে, তার জুবান থেকে, তার জিহ্বা থেকে, তার হাত থেকে, তার জিহ্বা দ্বারা, তার হাত দ্বারা কোন রকমের তাকে ক্ষতি করবে না। যদি সেই নিরাপদ থাকে তাহলে জানবেন সেই একজন মুসলমান, এই সেই একজন হাকিকি মুসলমান, সেই একজন হাকিকাতে মুসলমান। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গেছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার বিনা অর্ডারে বলেননি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন মুসলমানের কাছ থেকে আরেকজন মুসলমান হেফাজতে থাকবে, তার জিহ্বা থেকে, তার হাত থেকে। আজকে আমাদের এলাকায় দেখা যায়, আমরা জিহ্বা দ্বারা কত একজন মানুষের চুগলখড়ি করে বেড়াই। আমরা মুসলমান দাবি করে আমরা এক অপরের চুগলখড়ি করি, গালমন্দ করি, গীবত করি, পরনিন্দা করে বেড়াই। তারপরেও আমরা মনে মনে ভাবি, আমি কিছুই করিনি, আমি পাঁচ ওয়াক্তের সালাত আদায় করি, আমি যাকাত প্রদান করি, আমি সিয়াম পালন করি, আমি একজন হাজী হয়েছি, আমি একজন গাজী, আমি একজন দানকারী, অনেক এলাকায় দান করেছি, মসজিদ বানিয়ে দিয়েছি, মাদ্রাসা বানিয়ে দিয়েছি, তার আমি তাহাজ্জুদ পড়ি। এইগুলো তোমার তাহাজ্জুদ কোনো কাজে আসবে না। একজন পাঁচ ওয়াক্তের সালাতি, একজন সিয়াম পালনকারী, একজন হাজী সাহেব, একজন গাজী, যদি সেই সাদকা যাকাত খয়রাত যতই করুক না কেন, যদি কোনো মানুষের গালমন্দ করে থাকে, যদি কোনো মানুষের হক ছিনিয়ে থাকে, যদি কোনো মানুষের জমি জায়গা দখল করে নেয়, জবর দখল করে নেয়, তাহলে শুনে রাখবেন, ওই ব্যক্তি জান্নাতে যেতে পারে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যা স্পষ্ট বুঝতে পারি, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার হক যদি আমরা মেরে নিই, আল্লাহ তাবারাক ওয়া তাআলার হকে যদি আমরা কমি করে থাকি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা দয়ার ভান্ডার, আল্লাহ ক্ষমা করে দেবেন, আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু হুকুকুল ইবাদ যদি আমরা কমি করে দিই, কোনো মানুষের যদি আমরা আত্মসাৎ করি, আমরা কোনো মানুষের জমি জায়গা দখল করে নিই, আমি কোনো মানুষকে হাত দ্বারা যদি কষ্ট দিয়ে থাকি, আমি যদি মুখের দ্বারা কষ্ট দিয়ে থাকি, তাহলে এই গুনাহ কিন্তু ক্ষমা হবে না। তাই আমাদেরকে করতে হবে কি, আমরা মুসলমানের যদি পরিচয় দিতে চাই, আমরা যদি প্রাকৃতিক মুসলমান হই, আমরা যদি হাকিকাতে মুসলমান হই, তাহলে আমার হাত দ্বারা, আমার জিহ্বা দ্বারা কোনো অন্য মানুষ, কোনো অন্য মুসলিম কষ্ট পাবে না, এমনকি গैর মুসলিমও কষ্ট পাবে না। তাহলে আমাদের কর্তব্য হবে, আমরা কাউকে আমার মুখ দ্বারা, আমার জিহ্বা দ্বারা, আমার হাত দ্বারা কাউকে কষ্ট দেব না। আজকে আমরা ভাই ভাই মারামারি করি, আজকে আমরা পড়োশীকে দেখতে পারি না, আমরা প্রতিবেশীর সাথে ঝামেলা করি। আজকে আমি তাহাজ্জুদ পড়ি, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করি, আমি মনে মনে ভাবছি আমি তো হাজী সাহেব, আর প্রতিবেশীকে আমরা কি করি? গাল দিই। আমরা প্রতিবেশীর জায়গাগুলোকে নোংরা করে রাখি, আমরা আবর্জনা করে ফেলি, আর প্রতিবেশীকে কষ্ট দিই, আর মনে মনে ভাবি আমি তো একজন হাজী সাহেব, আমি পাঁচ ওয়াক্তের সালাত দিই, আমি তো জান্নাত যাবই যাব। খোদার কসম করে বলছি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের কাছে বললেন, হে সাহাবায়ে কেরামদের দল, ও আমার সঙ্গী সাথী, তোমরা বলে দাও, মা তাদরুনাল মুফলিস, মুফলিস কারা? সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মুফলিস কারা, নিঃস্ব কারা, সাহাবায়ে কেরাম জবাব দিলেন, উত্তর দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাদের কাছে টাকা পয়সা নাই, যাদের কাছে ধন দৌলত নাই, তারাই হচ্ছে মুফলিস, তারাই হচ্ছে মুফলিস, তারাই হচ্ছে নিঃস্ব, যাদের কাছে কোনো রকমের টাকা পয়সা ধন সম্পদ নাই। আমরাও এটা মনে মনে ভাবি, আমরাও জানি যাদের কাছে টাকা পয়সা আছে তারা খুব ভালো, যাদের কাছে টাকা পয়সা নাই তারাই তো হচ্ছে মুফলিস, গরিব, নিঃস্ব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম শুনে নাও, মুফলিস হচ্ছে ওরাই যাদের রেজিস্টারে, যাদের নামে আমলে সালাত ভর্তি থাকবে, সালাতের নেকি পরিপূর্ণ থাকবে, সিয়ামের নেকি পরিপূর্ণ থাকবে, সাদকা যাকাত খায়রাতের নেকি পরিপূর্ণ থাকবে, তারপরেও সে নাহক কাউকে গালি দিয়েছে, কারো উপরে জুলুম অত্যাচার করেছে, হয়তো কারোর খুন বইয়েছে, কাউকে কাতল করেছেন, হত্যা করেছেন, এইরকম মানুষ হচ্ছে মুফলিস। তার কাছে অনেক নেকি থাকবে, তার কাছে সালাতের নেকি থাকবে, সিয়ামের নেকি ভর্তি থাকবে, যাকাতের নেকি ভর্তি থাকবে, দান ও খায়রাতের নেকি ভর্তি থাকবে, কিন্তু সে করেছে অত্যাচার, সে করেছে জুলুম। সেই জুলুম অত্যাচার করার কারণে সেই লোকটি মুফলিস হবে। এই যত রকমের নেকি আছে, যার উপরে সে অত্যাচার করেছে, যেই বান্দার উপরে জুলুম করেছে, সেই বান্দাকে সে তার নেকিগুলো কেটে কেটে দিয়ে দেওয়া হবে। এমন অবস্থা হয়ে যাবে যে তার নেকি কেটে দিতে দিতে যখন শেষ হয়ে যাবে, যেই বান্দার উপরে অত্যাচার করেছিল, যেই বান্দার জুলুম করেছিল, যেই বান্দার কোনো জিনিস না হক নিয়ে নিয়েছিল, সেই বান্দার গুনাহগুলোকে আবার ওই ব্যক্তির উপরে চাপানো হবে। যখন চাপিয়ে চাপিয়ে এমন অবস্থা হয়ে যাবে, তার উপরে এতগুলো গুনাহ চেপে যাবে, তাকে শেষ পর্যন্ত জাহান্নামে টেনে হেঁচড়ে নিয়ে নিক্ষেপ করে দেওয়া হবে। তাহলে বুঝতে পারলেন যে সালাত আদায় করে, তাহাজ্জুদ পড়ে, সিয়াম পালন করে, যাকাত দিয়ে, তারপরেও আমাদের জাহান্নাম থেকে রক্ষা নাই। যেহেতু এমন গুনাহ করে ফেলেছে যেটা বান্দার সাথে সম্পর্ক রাখে, আর বান্দার সাথে সম্পর্ক রাখার জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিন্তু ক্ষমা করবেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার সাথে যেগুলো সম্পর্ক রাখে, সেই নামাজের মধ্যে কমি হয়ে গেলে, নামাজ যদি না পড়েন, সালাত যদি আদায় না করেন, সিয়াম যদি পালন না করেন, হজ যদি আপনি পালন না করেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আপনি কান্না করবেন, রাত্রিবেলায় গোপনে কান্না করে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে বলবেন, আল্লাহ আমি ভুল করে ফেলেছি, আমি হয়তো কোতাহি করেছি, আমার মধ্যে সুস্তি ছিল, আমি সেই আমল করতে পারিনি, আল্লাহ আজকে তওবা করছি, আল্লাহ তোমার দরবারে ক্ষমা ভিক্ষা চাইছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার এই চোখের যদি এক ফোঁটা জল পড়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। কিন্তু যারা বান্দার সাথে নাইনসাফি করেছেন, বান্দার সাথে অত্যাচার করেছেন, বান্দার উপরে অত্যাচার করেছেন, এইগুলো ক্ষমা পাবেন না। যেহেতু পৃথিবীতে আপনি যতদিন বেঁচে আছেন আপনি স্মরণ করুন কোন বান্দার উপরে নাহক আপনি অত্যাচার করেছেন, কোন বান্দার উপরে জুলুম করেছেন, কোন ব্যক্তির দোকান পাশারে বসে বসে গালমন্দ করেছেন, কোন ব্যক্তির গীবত চুগলখড়ি করেছেন। আপনি আজকে রাতের মধ্যে গিয়ে আপনি স্মরণ করে সেই বান্দাকে সকাল সকাল খুঁজে নিয়ে এসে আপনি তার হাত পা ধরে জড়িয়ে আপনি কান্না করুন, তার কাছে ক্ষমা চান, আমার ভাই আমি ভুল করেছি, তোমার উপরে আমি অত্যাচার করেছি, না জানাতে আমি করেছিলাম। কালকে জালসা শুনে এসে সেই মাদ্রাসা থেকে মৌলানা সাহেব হাদিস শুনিয়েছিলেন, আমরা এই হাদিস থেকে বুঝতে পেরেছি যে আমি তোমার উপরে যে অত্যাচার করেছি সেই অত্যাচারের ক্ষমা যদি তুমি না করো আল্লাহ আমাকে ক্ষমা করবে না, এবং এর পরিণাম খুবই কঠিন। যেহেতু তুমি আমাকে ক্ষমা করে দাও, তাহলে আমাদেরকে বান্দার কাছে জীবিত অবস্থায় ক্ষমা চেয়ে নিতে হবে। আজকে আমরা ভাই ভাই মারামারি করি, আজকে জমি দখল করি, আজকে এই বাঁধ দেওয়ার জন্য আমরা বাঁধ দেওয়ার জন্য আমরা এক অপরের জায়গাকে একটু করে দাবিয়ে নিই। মনে রেখেছেন, যেই দানাটা, যেই বীজটা আপনি বুনেছেন, যেই ধানটা আপনি রূপেছিলেন, যেই ধানটাকে আপনি রোপা করেছিলেন, সেই ধান থেকে যা আপনার শীষগুলো থেকে আরো ধান হয়েছে, ওই ধানটা যে আপনার অবৈধ। আপনার যতগুলো ধান আপনি মিশ্রণ করেছেন, যেটা আপনার জমির ধান, সেই হালাল জিনিসে, সেই সঠিক জিনিসে আপনি বেঠিক জিনিসকে আপনি মিলিয়ে নিয়ে আপনি অত্যাচার করেছেন। আপনি জানেন দুধে যদি একটা লবণ পড়ে যায় কি অবস্থা হবে? আমরা কখনো ভাবি না। হুকুকুল ইবাদকে, বান্দার হককে আমরা হালকাতে নিয়ে নিই। আমরা মনে মনে ভাবি আমরা সালাত আদায় করেছি, যাকাত দিয়েছি, আমরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি, জান্নাতে চলে যাব। এত সহজ নয়, জান্নাত যাওয়া খুবই কঠিন। ওই জন্য পৃথিবীতে আপনি আমি যতদিন চলাফেরা করব আমাদেরকে চেক করে চলতে হবে। আমাদের মুখের দ্বারা, জিহ্বা দ্বারা কোনো মানুষ যাতে করে কষ্ট না পায়, আমার হাত দ্বারা কষ্ট না পেয়ে নিই। আজকে আমরা জানি যে আমরা যা কিছু করছি গোপনে করছি, আমাদেরকে কেউ দেখতে পাচ্ছে না। কেরামান কাতিবিন আমাদের এই সমস্ত জিনিসগুলো লিখছেন। আমি নেকি করি, গুনার কাজ করি, সমস্ত জিনিস আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে এই রেকর্ড আছে। আমরাকে সব কিছু খুলে খুলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেখিয়ে দিবেন। আজকে আমরা বলে থাকি এই হাতটা কার? এই হাতটা আমার। জিহ্বাটা কার? এই জিহ্বা হচ্ছে আমার, পাটা আমার, সব কিছু আমার, চোখ আমার, চামড়া আমার, পুরো শরীর আমার, অঙ্গ প্রত্যঙ্গ যতগুলো আছে আমার। এই আমার এই আজকে পর্যন্ত আমার, কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, হে মানব জাতি, সারা বিশ্ববাসী, তোমরা যা কিছু করো না পৃথিবীতে, তোমরা মনে মনে ভাবছো সারা জিনিসকে তোমরা গোপনে রেখেছো, তোমরা মনে মনে ভাবছো কেউ আমাদের এই জিনিসগুলো দেখলো না। আমি রাত্রিবেলায় রাত্রির অন্ধকারে কোনো একটি গুনার কাজ করলাম, সেই গুনাহকে কেউ দেখলো না, কেউ জানলো না, আপনার আমার কাছে গোপন থাকলো, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে গোপন থাকলো না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। ওই দিনকে স্মরণ করো যেই দিন তোমাদের জিহ্বা, যেই দিন তোমাদের হাত, যেই দিন তোমাদের পা, তোমাদের কর্মের সমস্ত তোমাদের কর্মের বিপক্ষ তোমাদের কর্মের সাক্ষী প্রদান করবে। আমরা এই পৃথিবীতে চলাফেরা করে পা দ্বারা যা গুনাহ করেছি, যেখানে আমরা হেঁটে গেছি, গুনার কাজ করেছি, নেকির কাজ করেছি, যা কিছু পায়ের দ্বারা করেছি, সমস্ত জিনিসকে বলে এক এক করে পায়ে বলে দেবে, সাক্ষী দিয়ে দেবে। আমরা হাতের দ্বারাই আজকে আমরা কলমের জোরে আমরা হয়তো কোন জায়গায় একটি দায়িত্ব পেয়ে আমাদের কলমের জোরে আমাদের কোনো কাজ হয়ে যায়, আমরা ঠিকটাকে বেঠিক করে দিই, সঠিকটাকে ভুল করে দিই, ভুলটাকে সঠিক করে দিই। আমরা কলমের দ্বারাই লিখে দিলাম, এই যে হাত, আমি যে হাতের দ্বারা এই ভুলটা করেছি, যে গুনার কাজ করেছি, সেই গুনাহ সেই দিন কিন্তু হাতে বলে দেবে। আমরা এই জিহ্বা দ্বারা যা কিছু আমরা করি না কেন, এই জিহ্বা আমাদের বিপক্ষে সাক্ষী প্রদান করবে কিয়ামতের দিন। যেহেতু আমাদেরকে এই জিহ্বা সংযত করে রাখতে হবে, আমরা এই জিহ্বাকে যেই জায়গায় ব্যবহার করব যাতে করে আমাদের এই জিহ্বা দ্বারা কোনো খারাপ কাজ না হয়, কোনো খারাপ কথা না হয়। আমরা যা কিছু মুখের দ্বারা বলবো যাতে করে সেইগুলো সঠিক হয়, ভালো হয়, কোরআন এবং হাদিস অনুযায়ী হয়। আমরা যাতে করে নেকির কথা বলতে পারি, গুনার কাজ থেকে আমরা বেঁচে থাকতে পারি। আজকে আমরা জুলুম অত্যাচার করে আমরা মনে মনে ভাবি এইটা মামুলি জিনিস, এইটা সামান্য জিনিস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দাকে সম্বোধন করে বললেন, ইয়া ইবাদি, হে সারা বিশ্বের মানুষ, হে আমার বান্দাগণ, তোমরা শুনে নাও, এই বিশ্ববাসী তোমরা শুনে রাখো, ইয়া ইবাদি ইন্নী হারামতু যুলমা আলা নাফসি, আমি আমার উপরে জুলুম অত্যাচার করাটাকে হারাম করে দিয়েছি। যেহেতু তোমরা কি করবে, আমি যখন আল্লাহ নিজে তোমাদের উপরে আমি অত্যাচার করব না, আমি অত্যাচার করাটাকে, জুলুমটাকে আমি হারাম করে নিয়েছি নিজের উপরে, আমি কোনো বান্দার উপরে একটু অত্যাচার করব না। তাহলে আমি যদি অত্যাচার না করি তাহলে কি হবে? আমি অত্যাচার করব না। আর এই অত্যাচারটাকে আমি কি করেছি?
বাইনাকুম মুহাররামা, এই অত্যাচার করাটাকে আমি তোমাদের মধ্যে হারাম করে দিয়েছি, যেহেতু ফালা তাযালামু, তোমরাও এক অপরের উপরে অত্যাচার করো না। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনো চান না জুলুম অত্যাচার কেউ করুক। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে স্বয়ং কারোর উপরে অত্যাচার করতে চান না, অত্যাচার করবেন না, জুলুম করবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা জুলুম করাটাকে হারাম করে দিয়েছে এবং বান্দাদেরকেও মানা করেছেন তারা যাতে অত্যাচার না করে। আজকে আমরা এক অপরের খুব অত্যাচার করে, জুলুম জিয়াদাতি করে থাকি, তার আমরা এগুলোকে কিছুই মনে করি না। আমাদেরকে জুলুম অত্যাচার থেকে বেঁচে থাকতে হবে। আমরা যাতে করে এক অপরের উপরে জুলুম অত্যাচার না করি, আমাদেরকে এই জায়গা থেকে বেঁচে থাকতে হবে। আমরা যাতে করে কোনো রকমের আমাদের দ্বারা, মুখের দ্বারা, হাতের দ্বারা কোনো জিনিস না বলে দিই। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই দিন ময়দানে মাহশারে কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত মানুষকে এক জায়গায় জমা করে দেবেন, সেই দিন আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে আল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্ত বান্দাকে তার আমল, তার কার্য, সব কিছু কাজকর্ম আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন বলবেন, দেখাবেন, তখন কিছু কিছু বান্দা থাকবে, কাফের মুশরিক থাকবে, বেদিন থাকবে, ওরা যখন বলবেন না, যা কিছু দেখাচ্ছে এইগুলো আমরা করিনি, আমরা শিরকে লিপ্ত ছিলাম না, আমরা শিরক করিনি, আমরা মুশরিক ছিলাম না, আমরা বেদিন ছিলাম না, আমরা কুফর করিনি। আর যেগুলো ফেরেশতা লিপিবদ্ধ করে রেখেছে এইগুলো ঠিক নয়, এইগুলো আমরা করিনি। যখন অস্বীকার করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা এতক্ষণ পর্যন্ত মুখ দিয়ে কথা বলাচ্ছিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে কথা বলিয়ে তাদের সাক্ষী করিয়ে নেবেন, তাদের সার্টিফাই করিয়ে নেবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, যখন মুশরিকরা, যখন কাফিররা যখন অস্বীকার করে দেবে, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা করবেন কি? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যা কিছু পৃথিবীতে করেছি আমরা, যা কিছু এই পৃথিবীতে থাকাকালীন করেছি, সমস্ত কাজ কর্মের কথা যেদিন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে কিছু মানুষ অস্বীকার করবে, তখন ওদের মুখে তালা এবং মোহর আল্লাহ তাবারক ওয়া তাআলা মেরে দেবে। তারপরে কি বলবেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার সামনে ওদের হাতগুলো কথা বলবে, আর ওদের পা যা কিছু করেছে সব সাক্ষী দিয়ে দেবে। অন্য আয়াতে আছে যে তাদের চামড়াগুলো সাক্ষী প্রদান করবে। তখন বলবে, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষী প্রদান করছো? আমরা তো তোমাদের জন্য, তোমাদের বাঁচার জন্য তো আমরা এগুলো করেছিলাম।
বলার উদ্দেশ্য, পৃথিবীতে আমরা যা কিছুই করি না কেন আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে সব কিছু রেকর্ড আছে। আমরা সামান্য যদি বুঝতে চাই তো বুঝে নেব। আজকে আমাদের সামান্য এই মোবাইলের মধ্যে যে মেমোরি আছে, এই মেমোরিতে কতগুলো জিনিস আমরা লোড করে রাখছি, কখন কোন জায়গায় কি করেছি না করেছি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। স্যাটেলাইটের দ্বারাতে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি সারা বিশ্বকে সৃষ্টি করেছেন, সমস্ত মানব জাতিকে সৃষ্টি করেছেন, সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করেছেন, উনি কি নিজের কবজায় কুদরতে রাখেননি? আল্লাহ তাবারক ওয়া তাআলা যিনি আমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন, আবার পুনরায় আমাদেরকে জীবিত করবেন, এর উপরে কি আল্লাহ সক্ষম নয়?
মেশিনের ব্যবস্থা নেই তো?
অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা সক্ষম।
এইগুলা করবে তাহলে তো আমি আগে নিতে পারতাম, মেশিনটাকে আগে তো আমি নিতে পারতাম।
আল্লাহ তাবারক ওয়া তাআলা দেওয়া বিবেক বুদ্ধি দ্বারা আমরা সবকিছু করতে পারছি। আজকে আমরা যা কিছু মনে মনে ভাবছি যে আমরা করার পরে এগুলো গোপনে থাকবে, কোনো জিনিসই গোপনে থাকবে না।
নেই বললো তো। আমি তো একসঙ্গে নিবো বলে নিবো, আমি তো হাসিল সাহেবকে হাসিল সাহেবকে নিতে হতো, একজনের নিয়ে নিবো।
ওই জন্য আমাদেরকে সবকিছু যা কিছু আমরা পৃথিবীতে করি না কেন, আমাদের কোনো কাজ কর্ম করার আগে, আমাদের কিছু বলার আগে আমরাকে ভাবনা চিন্তা করে বলতে হবে। আমরা কিছু করতে যাব, আমাদের পাটা যে উঠবে সেই পাটা যাতে ভালো করে ভালো কাজের জন্য, নেকির কাজের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা উঠান। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে শেষের বেলা দোয়া করব, রব্বুল আলামিন তুমি আমাদের সকলকে হুকুকুল্লাহ, আল্লাহর হক এবং বান্দার হক বুঝার পরে আমাদের এগুলোর উপরে আমল করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, আমরা বিগত দিনে যা কিছু ভুল করে ফেলেছি রব্বুল আলামিন জানাতে অজানাতে আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। হে রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা কবরবাসী হয়ে গেছেন রব্বুল আলামিন তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তাদের কবরের শাস্তি তুমি মাফ করে দাও। হে রব্বুল আলামিন, আমরা যতদিন এই পৃথিবীতে জীবিত থাকবো আল্লাহ তুমি আমাদের সকলকে সিরাতে মুস্তাকিমের উপরে চলার তৌফিক দান করো, যাতে করে আমরা সঠিক রাস্তায় চলে আল্লাহ তোমার কাছে সফলতা অর্জন করতে পারি এবং আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারি এবং আমরা জান্নাতবাসী হতে পারি। রব্বুল আলামিন, আমরা যেদিন কিয়ামতের দিনে আমাদেরকে উঠানো হবে আল্লাহ তুমি আমাদের সকলের ডান হাতে নামায় আমল দিও।
বুকটা দেখে নাও,
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেখে নেই তো হয় না,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।